আমার রক্ত বাঁকা ফুয়া যে বলা চৌক হয়, তখন আমার তখন আমার মাথায় আর কাম করে না। আর এটা মানুষের বিভিন্ন জাতর মানছে বিভিন্ন লাখান মাতের, সেও কয় আমার গর্ত নাই, আমার গর্ত চাইরো দি অন্যায় অত্যাচার বাঞ্চে করে, আমি খেনে ইটা করমু ও লাইব যেনে কয় আমি আমার নাতি নশার সম্পদ যৌ সম্পদ মাইরা খাইলিছি, আমি এখানে মাইরা খাইতাম, আমি খের সম্পদ মাইরা খাইতাম না, তার যেটা পায় তারা নেও কাইয়া, আমার কোনো অসুবিধা নাই। আমার ফুরিন আমার দামান হল আমার বাড়িতেও আসার ইচ্ছুক, মানছে কয় আমার দামান হলে বলে আইয়া খায় তে কিতা করে, মদ খায় তে কিতা করে, ওটা শর্মে আমার দামান দখল আয় না আমার বাড়িতে, আমার ফুরিনও আয় না। আমি খুব একটা বিভ্রান্ত। আমি পাগল হাসান মরছে ছয় মাসও পড়ে গেছে, কিন্তু বিভিন্ন জাতর বিভিন্ন মানসিকতা সহ্য করতে করতে অনেক আমার অফারও হয়ে গেছে। মনে হরকা আমার ছেলে যে বেলা মরছিল ও বেলা লন্ডন উতাত শুনছি তার নামে টেকা তুলরা, তাও আমার কাছে আইছে যেন টেকা যেন তুলরা দিবা পাঁচ টাকা কইবা আমারে দিলাইছেন একশো টাকা, এর বাদে আমার ফুয়ার মান সম্মান নষ্ট হইব। ও আমি কাট কাট্টুশালিরে ফোন করে হইছি রে বাবা তুই ওটা তা বন্ধ কর। ও হে কইছে, আমি কইছি তোর গেছে আমার অনুরোধ তুই আমার ওটা তা বন্ধ হইরা দে। ও হে মানুষের অনুরোধ হইরা কইছে যে হাসান তো আর ভিক্ষুক আছিল না, হাসানোর নামে যে টেকা উঠানি হইতো এটা বন্ধ হইরা দোয়া করক। আমিও কইছি কইছে আমার ফুয়ার লাগে বেশি বেশি হইরা দোয়া করতা। ও তারা তারে যে করছি মানে এখানোর মাঝে তারে যে সংগ্রহ করছি এটার মাঝে তার কোনো দোষ নেই, খুব চাই এটা তো আমি করাইছি না নি, তার তো আর দোষ নাই। ও ওখান লইয়া এখন ইটা যা তা অবস্থা হইয়া যার, তারও সংসারও বেজাল, তারও মান সম্মান লইয়া টানা টানি। আমি তো কইছি যে আমার ফুয়ার জোটা বন্ধ কইরা দে রে বাবা, হে দিছে। এর মাঝে আশি খুশি লাইব আইয়া আশিকে আমার এই ফ্যামিলির দায়িত্ব নিল কিলা, হে বহুত তা কইছে, রাসেলে আইয়া চাইতো তার গেছে, কাঠু চাইলা চাইতো ওখানে তার গেছে, হে তো অন্যায় অন্যায় জ করছে, হে চাইতো ওখানে চাওয়ার তো কোনো কারণ না। এর বাদে অন্যায়ের প্রতিবাদ করছে। আমার মেয়ে একটা জাকিয়া, তাইও অন্যায়ের প্রতিবাদ করছে। হে জয় আশিকে কইছে লাইব আইয়া, জাকিয়ায়ও চাইতো। আমার মেয়ে একটা সরকারি চাকরি করে, আমার মেয়েটা মুখ দেখাইয়া আর তো পারে না, মানুষে বিভিন্ন জাতর কথা কয়, বিভিন্ন জাতর জো করে। আমরা মানুষের মন লইয়া আমরা টানাটানি। আমি মানুষের কাছে অনুরোধ করব, তুই আশিকেও এটা খেনে খসরে বাবা কইয়া ইখানে সারা দুনিয়া বড়াইয়া আমরা রে ই সুরত করে। আমি মানসিকতায় আমার মাথা উতাস নাই আর জারেন না। আমার একটা অনুরোধ রইব মানুষের কাছে যে আমার ফুয়ারে লইয়া খেয়েও খেলাইতো না, আর আমার জানোর উপরে দিয়ে আমার রক্ত বাঁকা ফুয়া যে বলা চৌক হয়, তখন আমার তখন আমার মাথায় আর কাম করে না। আর এটা মানুষের বিভিন্ন জাতর মানুষে বিভিন্ন লাখান মাতের, কেউ কয় আমার গর্ত নাই, আমার জগর্ত চাইরো দি অন্যায় অত্যাচার বাঞ্চা করে, আমি খেনে ইটা জগর ও লাইব যেনে কয় আমি আমার নাতি নশার সম্পদ যৌ সম্পদ মাইরা খাইলিছি, আমি এখানে মাইরা খাইতাম, আমি খের সম্পদ মাইরা খাইতাম না, তার যেটা পায় তারা নেও খাইয়া আমার কোনো অসুবিধা নাই। আমার ফুরিন আমার দামান হল আমার বাড়িতেও আসার ইচ্ছুক, মানছে কয় আমার দামান হলে বলে ইয়া খায় তে কিতা করে মদ খায় তে কিতা করে, ওটা শর্মে আমার দামান দখল আয় না আমার বাড়িতে, আমার ফুরিনও আয় না। আমি খুব একটা বিভ্রান্ত। আমি সবর কাছে আমার একটা অনুরোধ, আমার ফুয়ারে লইয়া খেউলো খেলাই না জানো। আর আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি আইনের গেছে, আইনে আমার ওটা বিচার কইরা দিত।